হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো আজকে তোমাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা পুরীর। আমরা কিছুদিন আগে পুরীতে গেছিলাম, মানে 20 তারিখে, সেপ্টেম্বরের 20 তারিখে ট্রেনে উঠেছিলাম, 21 তারিখে গিয়ে পৌঁছেছিলাম। তো তোমাদের ওখানকার সব কটা ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু কোনো ভয়েস ওভার দিতে পারছি না, কারণ আমার প্রচণ্ডই শরীর খারাপ। পুরী থেকে আসার পরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর এমনিও খুবই শরীর খারাপ, তো তার জন্য কোনো ভয়েস ওভার দিতে পারছি না বলে ভিডিওগুলো তোমাদের সাথে এমনিই শেয়ার করে দিচ্ছিলাম। তো আজকে যেই দিনের ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে আমরা পুরীর মন্দিরে পুজো দিতে গেছিলাম, তো সেই দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা তো গেছিলাম আমার ফ্যামিলি আর আমার হাজব্যান্ডের ফ্যামিলি সবাই, আর আমার বন্ধুরা গেছিলো, তো সবাই মিলেই আমরা গেছিলাম। অনেক মজা হয়েছে। তো মায়ের খুব শরীর খারাপ, তো তার জন্য আমার মা কোনো কিছুতেই আসেনি, মানে ভিডিওতে, কারণ আমার মার খুবই শরীর খারাপ, হারপিস হয়েছে, তো তার জন্য মানে এখনও শরীর খারাপ কমেনি, কিন্তু আমরা ডাক্তারের কাছে কনসাল্ট করেই মাকে নিয়ে বেরিয়েছিলাম যাতে মার একটু ভালো লাগে আর আবহাওয়াটা একটু চেঞ্জ হয়। আর মারও অনেক দিন ধরে ইচ্ছা ছিল পুরীতে আসার, তো তার জন্য। আর আমি আমার বিয়ের পরে, মানে এই 4 বছর হতে গেল, বিয়ের পরেই ফার্স্ট টাইম পুরীতে আসলাম আমার বরের সাথে। তার আগে আমি ছোটোবেলায় একদম ছোট থাকতে গেছিলাম, তো তারপরে মানে যখন 4 বছর 4.5 বছর তখন পুরীতে গেছিলাম। তো তারপরে আবার গেছিলাম যখন আমি 11-এ পড়তাম তখন গেছিলাম পুরীতে, তো দুবার, আর এই নিয়ে তিনবার। তো পুরোটা পুরী খুব ভালো কেটেছে, খুব এনজয় হয়েছে। আমরা পুজো দিয়েছি, সকালবেলাও গেছিলাম, রাত্রিবেলা সন্ধেবেলাতে গেছিলাম, ধ্বজা উড়িয়েছি। তো তারপর আমরা 2 দিন সাইট সিনে গেছি, একদিন চিল্কাতে গেছি, আর একদিন আদার সাইড মানে সাইট সিন যেগুলো আছে, ধবলগিরি, কোনারক, তারপর নন্দনকানন, এগুলোতে গেছি। অনেক ভালো কেটেছে। পুরীর মন্দিরে গেছিলাম পুজো দিতে, সেখানে ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি। আর সেদিন বিকালেও গেছিলাম পুরীর মন্দিরে, ধ্বজা উড়িয়েছিলাম, তো সেটা দেখার জন্য। তো আমরা টোটাল 5 দিন ছিলাম, অনেক এনজয় করেছি। বাট মার শরীরটা একটুখানি খারাপ ছিল বলে মানে মাকে নিয়ে একটু টেনশানে ছিলাম।
তুই মন্দিরের বাইরে দাঁড়া, কিছু হবে না।
তো যাক, সব কিছু ঠিকঠাক হয়ে জগন্নাথের আশীর্বাদে সবাই ভালো আছি।
সেটাই তো বললাম।
তো ওখান থেকে ফিরে এসেছি, কিন্তু আমার খুব শরীর খারাপ, তো তার জন্য তোমাদের সাথে যে পুরীর ভিডিওগুলো শেয়ার করছি কিন্তু এমনিই দিয়ে দিচ্ছি, কোনো কিছু ভয়েস ওভার করেও দিতে পারছি না।
হ্যাঁ, এখানে কিছু
কারণ আমার খুবই শরীর খারাপ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তো তার জন্য ভাবলাম যে এই ভিডিওটাতে তোমাদেরকে বলে দিই সব কিছু। আর বিশেষ করে 21 তারিখে আমার বাবা মার অ্যানিভার্সারি ছিল, তো তার জন্য ছোট্ট করে একটা মানে অ্যানিভার্সারি পালন করেছিলাম। তো সেটাও মানে মা তো অতটা ক্যামেরাতে আসতেই চাইছিল না, মার শরীর ভালো ছিল না বলে। এখনও ভালো নেই, এখনও পুরোপুরি মা সুস্থ হয়নি। তো প্রথম থেকে লাস্ট অবধি এমনি পুরোপুরিটা খুব ভালোই কেটেছে, এনজয় করেছি অনেক, স্নান করেছি, 2 দিন না 3 দিন স্নান করেছি, তারপর ঘুরতে গেছি, তো শপিং করেছি, তো অনেক ভালো কেটেছে, অনেক ভালো কেটেছে। তোমরা সব ভিডিওগুলোতে দেখতে পারবে। তো তোমাদের সাথে আমি সব কটা ভিডিওই শেয়ার করে দিচ্ছি। তো পুরোটা মিলিয়েই পুরীটা খুব ভালো কেটেছে। আর আমার বিয়ের পরেই ফার্স্ট টাইম বরের সাথে পুরী, তো অনেক ভালো কেটেছে। আর আমার পুরীটা পার্সোনালি খুব ভালো লাগে। আমি অনেক মানে এক্সাইটেড ছিলাম যে আমি বিয়ের পরেই ফার্স্ট টাইম পুরী যাব। আর অনেক দিন আগে থেকেই আমাদের টিকিট কাটা ছিল, কিন্তু মার হট করে কালী পুজো থেকে মানে এত শরীর খারাপ হয়ে গেছিলো, তো আমরা তো ভাবতে পারছিলাম না যে পুরী যাব। পুরী যাওয়ার আগের দিনও মার অনেক শরীর খারাপ হয়েছিল, কিন্তু জগন্নাথের আশীর্বাদে আমাদের পুরী যাওয়াটা হয়েছে, ঘোরাও হয়েছে। তো আর মাও ঠিকঠাকই ছিল, তাও মানে সেরকম কোনো অসুবিধা হয়নি। তো তারপরে আমরা ভালো মতোই ফিরে এসেছি। আমরা ওখানে টোটাল 5 দিন ছিলাম, মানে 20 তারিখে ট্রেনে উঠেছি, 21 তারিখ থেকে আবার আমাদের 25 তারিখ রাত্রিবেলা ট্রেন ছিল। তো পুরোপুরি জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করব, সব ভিডিওগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি আমার শরীর খারাপের জন্য অতটাও অ্যাক্টিভ থাকতে পারছি না, বা তোমাদেরকেও মানে সাপোর্ট করতে পারছি না। তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো আমার শরীর খারাপের জন্য, তো প্লিজ একটু ওয়েট করো, আমি সুস্থ হয়ে যাই, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর আমার ভিডিওগুলো দেখো, আমি এখন আদার্স কোনো ভিডিও দিচ্ছি না, পুরীর ভিডিওগুলো সব কটা আপলোড করে দিচ্ছি আস্তে আস্তে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো চলো তোমরা দেখতে থাকো, পুরো মানে পুরীর জার্নিটাই তোমাদের সাথে আমি শেয়ার করে করে দেব, আর আস্তে আস্তে করছিও। তো এইটুকুই বলার ছিল। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
ওই যে সব ধ্বজাগুলো নিয়ে উঠছে, দেখেছো?
আর ইউটিউব থেকে দেখলে আমার YouTube channel Priya Sen vlogs subscribe করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে।
অনেকগুলো দিয়েছে।
ও আর সবথেকে বড় কথা যে তোমাদের সবার সাপোর্টে আমার 90K followers হয়ে গেছে।
মেন ধ্বজা তো ওপরে।
তো এতে তো আমি অনেক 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 খুশি। আর 10K হলে 100K followers হয়ে যাবে, মানে এটা হচ্ছে আমার ড্রিম।
ওই যে উঠছে।
আমার ইনস্টাগ্রামেও 100K followers complete হয়ে গেছে। তো ইনস্টাগ্রাম আমি অতটা করি না এখন, ফেসবুকে অ্যাক্টিভ আছি। তো ফেসবুকেও আমার ড্রিম 100K, তো 90K followers হয়ে গেছে। সেটা সব কিছুই তোমাদের জন্য। তো আমি তো অনেক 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 হ্যাপি। তো এই খুশির খবরটা তো মনে ছিল না, তো ফট করে মনে পড়লো, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এমনি আমি ফটো দিয়েছিলাম, পোস্ট করেছিলাম যে আমার 90K followers ডান। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা সবাই 100K followers করে দাও।
আমার ছবি ঠিকই আছে, তোমাকে একটুখানি ফোকাস মেরে যেতে হবে।
আমি তো ভীষণ ভীষণ হ্যাপি। আর এগুলো পুরোটাই তোমাদের জন্য, তোমরা ছাড়া আমি কিছুই নয়, কিছুই নয়।
একটা ফটো তুলে নাও।
তো চলো তোমরা সব ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওই যে লাইট দিয়েছে।
আর আজকের মতো এটুকুই। আর তোমাদের সাথে পুরো এই ধ্বজা ওড়ানোর ভিডিওটা পুরোটাই শেয়ার করলাম, অনেক ভালো লাগছিলো। আমরা সামনাসামনি দেখছিলাম। আর তোমরা যারা যারা মানে কোনোদিনও দেখোনি, তো তোমাদের সাথে এটা শেয়ার করেও আমার ভালো লেগেছে, ভালো লাগছে। আর প্রত্যেকটা ভিডিওই শেয়ার করে দেবো যা যা করেছি ওখানে।
ওই দিকগুলো একটু, ওই দিকটা একটু দেখি, কোনগুলো?
তো চলো আজকের মতো এখানেই টাটা,
ওই দিকগুলো ঠিক আছে, ওই দিকের মন্দির।
দেখা হবে আবার নেক্সট কোনো ভ্লগে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যেগুলো এই যে কালোগুলো লাগানো আছে। হ্যাঁ, ওই যে সুদর্শন চক্রবর্তীর আরে সুদর্শন চক্রবর্তীর কাল আছে তো আকাশকে প্রণাম করবে না? প্রণাম করবে। এই যে আর একজন দেখ ফেরি দিচ্ছে, গোল ফেরি দিল না? पूछ के देख लिया।
सेडोल खमरा से कृष्ण कुमार सिंह चौहान, रंजना सिंह चौहान, अगर आवाज सुन पा रहे हैं आप जहां कहीं भी हो, शीघ्र आप सूचना केंद्र पर आकर अपने बेटू
गुड़िया क्लास 4 हुआ।
লোকটা একদম ওপরে দাঁড়িয়ে আছে।
शिवाय सिंह चौहान से मिलिए।
ওই যে ওই চূড়াটা নেওয়া হচ্ছে, তুমি বলছিলে না ওই পতাকাটা, তুমি বলছিলে না যে না সব থেকে দামি যেটা লটারি করে বললো না, লটারিতে যে জিতবে সে পাবে।
झंडा तो है ना हमारे पास। बड़ा वाला झंडा आप देखिएगा तो ठीक है, ठीक है।
ওহো,
हाँ
ওটা একদম 10 ওই কত লাখ টাকার যেন বললো যে যেটা লটারিতে জিতবে সে পাবে।
हाँ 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 मामी जय जगन्नाथ, कैसे है? हाँ ठीक है। गुड़िया कैसे है? गुड़िया ठीक है, ऊर्जा भी ठीक है, और जगन्नाथ प्रभु की कृपा है सब। आप लोग आइए कभी प्रोग्राम। दीदी भी ठीक है, दीदी तो ये है यहाँ पे है।
ये चेंज कर चेंज कर चेंज कर दिए।
ବେଙ୍ଗଲୁରୁ ଆସିଥିବା ମାନସୀ ପଟ୍ଟନାୟକ, ତୃପ୍ତି ରଞ୍ଜନ ସାମନ୍ତରାୟ, ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପର୍କୀୟଙ୍କ ସହ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
লাগিয়ে দিয়েছে নতুন ধ্বজা, এই যে উলু দিচ্ছ।
আগেরটা কমলা কালারের ছিল, এটা হলুদ কালার।